গর্ভাবস্থায় পানি ভাঙার কারণ ও লক্ষণ, পানি ভাঙলে কী করবেন এবং বিপজ্জনক লক্ষণগুলো কী কী। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব গর্ভাবস্থার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গর্ভাবস্থায় পানি ভাঙা বা water breaking নিয়ে। অনেকেই হঠাৎ করে পানি বের হওয়াকে ভয় পান, কেউ আবার বুঝতেই পারেন না কখন আসলে পানি ভাঙছে। আজকের ভিডিওতে আমরা জানব কখন পানি ভাঙে, কেন ভাঙে, কেমন অনুভূতি হয়, পানি ভাঙলে কি করবেন এবং বিপজ্জনক লক্ষণগুলো কি কী। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি শেষ পর্যন্ত থাকলে আপনি পুরো বিষয়টা একদম পরিষ্কার বুঝে যাবেন ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব পানি ভাঙা মানে কি। এক, গর্ভে শিশুকে ঘিরে থাকে এক ধরনের তরল পদার্থ, যাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়। দুই, এই তরলটি থাকে অ্যামনিওটিক স্যাক নামে একটা পাতলা ঝিল্লির ভিতরে। তিন, শিশুটি এই পানির ভেতরে থাকে, যা তাকে আঘাত থেকে রক্ষা করে, শরীরের তাপমাত্রা ঠিক রাখে এবং নড়াচড়া করতে সাহায্য করে। চার, যখন এই পাতলা ঝিল্লি ফেটে যায় তখনই বলা হয় পানি ভাঙছে বা water breaking. এবার দেখে নেওয়া যাক পানি ভাঙার সময় কখন। এক, সাধারণত সাঁইত্রিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে, ডেলিভারি ঠিক আগে বা প্রসব ব্যথা শুরু হওয়ার সময় পানি ভাঙে। দুই, প্রায় দশ পার্সেন্ট মায়ের ক্ষেত্রে পানি আগেই ভেঙে যায়, ব্যথা শুরু হওয়ার আগেই, যাকে বলা হয় প্রিম্যাচিউর রুপচার অফ মেমব্রেন। তিন, আবার সাঁইত্রিশ সপ্তাহের আগে পানি ভাঙলে সেটা হয় প্রিটার্ম পিআরওএম, যা বিপজ্জনক। পানি ভাঙার কারণ। এক, প্রাকৃতিক প্রসব প্রক্রিয়া শুরু হওয়া। গর্ভে শিশুটি যখন বের হওয়ার প্রস্তুতি নেয় তখন স্যাক ফেটে যায়। দুই, ইনফেকশন বা সংক্রমণ। যোনি বা সার্ভিক্সের সংক্রমণ থাকলে ঝিল্লি দুর্বল হয়ে ফেটে যেতে পারে।
তিন, একাধিক বাচ্চা বা টুইন প্রেগনেন্সি, চাপ বেশি পড়ায় পানি আগেই ভেঙে যেতে পারে। চার, অতিরিক্ত পানি, চাপ বেড়ে যায়, ফলে স্যাক ফেটে যেতে পারে। পাঁচ, ধূমপান বা অ্যালকোহল গ্রহণ, মায়ের শরীরের টিস্যু দুর্বল হয়ে যাওয়া। ছয়, শারীরিক আঘাত বা অতিরিক্ত পরিশ্রম, হঠাৎ ধাক্কা বা পড়ে গেলে। সাত, ইউটেরাইন ইনফেকশন বা সার্ভিক্যাল ইনসাফিসিয়েন্সি। পানি ভাঙার লক্ষণ। এক, হঠাৎ তরল বের হওয়া। অনেক সময় একবারে বেশি পরিমাণে পানি বের হয়, আবার কারো ক্ষেত্রে ধীরে ধীরে ঝরতে থাকে। দুই, তরলের রং স্বচ্ছ বা হালকা হলুদ ভাব হতে পারে। যদি সবুজ বা বাদামি হয় তাহলে তা শিশুর মল, যা বিপজ্জনক সংকেত। তিন, গন্ধ সাধারণত গন্ধহীন। যদি বাজে গন্ধ থাকে তাহলে ইনফেকশন হতে পারে। চার, নিচের অংশ ভেজা অনুভব হওয়া। বারবার কাপড় বা প্যান্ট ভিজে যাচ্ছে কি না লক্ষ্য করুন। পাঁচ, প্রসব ব্যথা শুরু হতে পারে, কখনো সাথে সাথেই, কখনো কয়েক ঘন্টা পরে। প্রস্রাব আর পানি ফাটার মধ্যে পার্থক্য। অনেক মা বিভ্রান্ত হন যে পানি ফেটেছে নাকি প্রস্রাব হয়ে গেছে। প্রস্রাব নিজের নিয়ন্ত্রণে আসে, গন্ধ থাকে, রং গাঢ়। অ্যামনিওটিক পানি নিয়ন্ত্রণে থাকে না, গন্ধহীন, স্বচ্ছ, বারবার ঝরে। সন্দেহ হলে কাপড় ভিজে যাওয়ার অংশ শুকিয়ে নিন, আবার হালকা চাপ দিন। পানি বের হলে বুঝবেন ঝিল্লি ফেটেছে। পানি ভাঙলে কি করবেন? এক, শান্ত থাকুন, আতঙ্কিত হবেন না। দুই, সময় ও পরিমাণ লক্ষ্য করুন, কতটুকু পানি বের হলো, রং কেমন লিখে রাখুন। তিন, তাৎক্ষণিক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন বা হাসপাতালে যান। চার, যদি ব্যথা না থাকে তবুও অপেক্ষা করবেন না। পাঁচ, যাত্রার সময় পরিষ্কার কাপড় বা প্যাড ব্যবহার করুন। ছয়, কোনো রকম ভ্যাজাইনাল চেক নিজে করবেন না, এতে ইনফেকশন হতে পারে। এখন আলোচনা করব বিপজ্জনক লক্ষণ, যেগুলো দেরি করা যাবে না। এক, পানি ভাঙার পর চব্বিশ ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে কিন্তু ব্যথা শুরু হয়নি। দুই, পানির রং সবুজ, বাদামি বা লালচে। তিন, শিশুর নড়াচড়া কমে গেছে বা বন্ধ হয়ে গেছে। চার, জ্বর, কাঁপুনি বা বাজে গন্ধ। পাঁচ, তীব্র পেট ব্যথা বা রক্তপাত। এসব হলে দ্রুত হাসপাতালে যান, কারণ এতে মা ও শিশুর জীবন ঝুঁকিতে পড়তে পারে।
পানি ভাঙা রোধে করণীয়: এক, গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ করুন। দুই, যোনি বা মলনালী সংক্রমণ হলে দ্রুত চিকিৎসা নিন। তিন, পর্যাপ্ত পানি পান করুন। চার, ধূমপান, মদ্যপান বা ভারী পরিশ্রম এড়িয়ে চলুন। পাঁচ, সঠিক বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমান। গর্ভাবস্থায় পানি ভাঙা সবসময় বিপজ্জনক নয়, এটি অনেক সময় স্বাভাবিক প্রসবের ইঙ্গিত হতে পারে। তবে সময়ের আগে বা অস্বাভাবিকভাবে পানি বের হলে সেটা উপেক্ষা করা একদমই ঠিক নয়। তাই মায়েরা যদি কোনো অস্বাভাবিক পরিবর্তন দেখেন, দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। নিজের এবং সন্তানের নিরাপত্তাই সবার আগে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন গর্ভাবস্থা ও স্বাস্থ্য বিষয়ক আরও দরকারি তথ্য আপনি প্রথমেই পেতে পারেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।